আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন কোনো সমন্বয় যদি বলা থাকে পরিবহন খরচ বকেয়া রয়েছে 1000 টাকা, এই সমন্বয়টা কোথায় কোথায় বসবে, তাই না? আর্থিক বিবরণীতে মনে করি রেওয়া মিলে দেওয়া আছে পরিবহন বা আন্তঃপরিবহন, এক কথা। আন্তঃপরিবহন, পরিবহন, ক্রয় পরিবহন, এগুলি সব এক কথা। তো এখন রেওয়া মিলে দেওয়া আছে কত পরিবহন খরচ 5000 টাকা, আর সমন্বয়ে বলা আছে 1000 টাকা আরও বকেয়া রয়েছে। তা আমরা জানি আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় রেওয়া মিলে যে টাকাটা আছে ওটা এক জায়গায় বসবে, একবার ব্যবহার হবে। আর সমন্বয়ে যে টাকাটা থাকবে ওটা কিন্তু দুইবার ব্যবহার হবে। দুইবার কোথায় কোথায় কিভাবে লিখতে হবে লক্ষ্য করি। তো আমি দ্রুত ছক অঙ্কন করলাম। মনে করি বিশদায় বিবরণী ছক এইদিকে অঙ্কন করেছি, ওইদিকে আর্থিক বিবরণী ছক। তাহলে এই যে পরিবহন খরচ বকেয়া রয়েছে এটা একবার বিশদায় বিবরণীতে বসবে এই পরিবহন খরচের সাথে যোগ করে, আরেকবার চলতি দায় পাশে বসবে। লক্ষ্য করি আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব তখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি মোট মুনাফা নির্ণয়ের সময়। সে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে পরিবহন খরচ যখন লিখব, এই 5000 টাকা রেওয়া মিলেছিল ওইটা আগে লিখে নিব, তার সাথে যোগ করব যোগ বকেয়া পরিবহন, এই সমন্বয়ে যে বকেয়াটা আছে 1000 যোগ করে এই দুটো যোগ করে এই ঘরে লিখব। এখানে অবশ্য টাকার কলাম তিনটা থাকে, কিন্তু আমি জায়গা সংক্ষিপ্ততার কারণে দুইটা কলাম অঙ্কন করেছি দুই দিকেই জায়গা সেভ করার জন্য, কারণ তা না হলে ধরবে না, পাশাপাশি লিখতে পারবো না। আবারও বলছি লক্ষ্য করি, আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করে মোট মুনাফা নির্ণয় করব তখন যে বিক্রিত পণ্যের ব্যয় লিখব, বিক্রিত পণ্যের ব্যয়, সে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আগে এই পরিবহন খরচ রেওয়া মিলে যেটি আছে ওইটা লিখে নিব। তারপরে রেওয়া মিলের যে 5000 টাকা লেখার পরে ওইটার সাথে যোগ করব বকেয়া যেটি ছিল 1000, যোগ করে 6000 টাকা লিখব। তাহলে বকেয়া পরিবহন খরচ একবার এই পরিবহন খরচের সাথে যোগ করলাম, এবং এই যে 1000 টাকা বকেয়া খরচ সমন্বয় আছে, এই সমন্বয় কিন্তু দুইবার ব্যবহার হয়, কমপক্ষে দুইবার। কোনো কোনো সমন্বয় আছে চার জায়গায় ব্যবহার হয়, ভবিষ্যতে থাকবে আমি দেখাবো। তবে অধিকাংশ সমন্বয় দুই জায়গায় কমপক্ষে ব্যবহার হবে। সেই জন্য একবার কি করব, বকেয়া পরিবহন খরচ পরিবহনের সাথে একবার যোগ করলাম, আরেকবার বকেয়া পরিবহন খরচ কিন্তু দায় এবং চলতি দায়, সেই জন্য আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন চলতি দায়ের মধ্যে বকেয়া পরিবহন খরচ নামে বা প্রদেয় পরিবহন খরচ নামে লিখব। প্রদেয় আর বকেয়া এক, এই 1000 টাকা। আমি আরেকবার বলছি লক্ষ্য করি, বকেয়া পরিবহন খরচ একবার পরিবহন খরচের সাথে যোগ করব বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে, বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় লিখে ওখানে পরিবহন খরচের সাথে যোগ করব, এবং আরেকবার এই 1000 টাকা যে বকেয়া আছে এটা যেহেতু সমন্বয় এবং এটি আরেকটা পক্ষ হচ্ছে বকেয়া পরিবহন খরচ যেটি দায়।